দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আলমারি পাওয়া গেছে, যে এই আলমারিটা আসলে আবর্জনা দিয়ে যে ঢাকা ছিল, সে ঢাকা আপনার যে আবর্জনা ময়লা দিয়ে যে একটা আলমারি আপনার ঢেকে রাখা হয়েছিল, সেই আলমারিটা এখন ভাঙা হবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এই আলমারির মধ্যে কি আছে না আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই ভাই যাবেন যাবেন।
ভাই, আমরা এইগুলো বাইরে বের করে দিই। আমরা যে আপনাদের এই পাশে আসুন, আপনারা এই পাশে আসুন।
আপনি না চাপলে কেমনে বের করবো? এখানে তো দাঁড়ানোই যাচ্ছে না।
শুধু আলমারি না, অনেক রাঙও আছে।
এ ভাই ভাই,
ভাই ওটা আপনাদের মাথায় পড়বে ভাই, উপরেটা ধরেন।
লক ভাঙলে এই যে ভিতরটা ঢুকে
দর্শক, যে আলমারিটা দেখতে পাচ্ছেন, যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আলমারির মধ্যে কি আছে না আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন। ভাই, ওই তালাটা আমরা ভাঙি ভাই, ওই লকটা ভাঙি।
ওই লক ভাঙলে হবে না।
চাপ দাও, চাপ দাও, নিচে চাপ দাও। এটা না, না।
হ্যাঁ হ্যাঁ, খুলে গেছে ভাই, খুলে যাবে, খুলে যাবে, এক মিনিট
ভাই, আপনাদের হাত সাবধান, ঠিক আছে ভাই? আপনারা সাবধানে কাজ করবেন, দেখে শুনে কাজ করবেন, আপনার যেন ক্ষতিগ্রস্ত না হয়।
নিচে থেকে, নিচে থেকে
এই শোপিস গুলো একটু সবাই সবাই হাতে শোপিস গুলো
এটা চাপাও
ভাই, আপনার একটু সাইড না হলে আমরা নিচেই করতে পারতেছি না, কাজ করতে পারছি না। একটু আপনারা সাইড চেপে দাঁড়ান।
ভাই, আপনারা একটু সাইড দেন।
দর্শক দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই আলমারিটা ময়লা আবর্জনা দিয়ে ঢাকা ছিল, সেই আমরা যে আলমারিটা খুঁজে পেয়েছি, এই আলমারির মধ্যে কি আছে না আছে আপনাদের দেখানোর চেষ্টা করব।
সব ফালাও, ফালাও, সবই ফালাও।
রাব্বি ভাই, মোবাইলটা দিও তো তোমার।
এই কার্টনে কি আছে দেখো তো।
ওকে স্টিক, ওকে স্টিক।
এই যে এইভাবে, এই যে হকি স্টিক।
এই যে হকি স্টিক, এই যে হকি স্টিক
দর্শক দেখুন যে আমরা পেয়েছি আবারও হকি স্টিক, যে ছিল অনেকগুলো ছিল, এগুলা আপনাদের কাজে লাগবে ভাই।
চাপ দিতে হবে। ওই জন্য ওই পাশে, ওই পাশে।
আরো খুলতে হইব।
খুলে যাবে, খুলে যাবে, টান দেন, বাস ওকে।
হ্যাঁ, এবার এবার নিচে, নিচে মনে হয় সাপোর্ট লাগবে নাকি?
ওয়েট ভাই, লাইটটা মারেন তো আগে, দেখেন কিছু আছে নি।
নিচে, নিচে বাজি আছে, নিচে বাজি আছে, নিচে।
ভাই লাইটটা মারেন, লাইটটা মারেন উপর দিয়ে আগে দেখেন ভাই, আলমারি খালি, খালি না, ডর নেই।
হ্যাঁ, ড্রয়ার আছে না আলমারিতে? ড্রয়ার থাকতে পারে। হ্যাঁ, আমরা ভাঙার চেষ্টা করি।
আচ্ছা একটু লাইটটা মারেন তো ভিতরে, এই লকটা এই জায়গা, এই জায়গা।